তাড়াতাড়ি আপনাকে রে।
খারা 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 খারা, আমি ক্যারেট সোহেল।
24 ক্যারেট।
হ্যাঁ, 24 ক্যারেট। আমার চোখে ফাঁকি দেয়া এত সহজ না।
কি হয়েছে?
তা চুরিদারি কি এখনো করস না ছাড়ি দিছস?
না, চুরি তো করছি না, বরং মানুষকে আমরা বলি যে চুরি করা যাইতো না। না মায়া, কোনাকে রে?
চুরি করা মহাপাপ। এই ডঙ্কা শিখায় শিখায় টিচার টিচার
টিচার রয়েছি আমরা।
ও আচ্ছা আচ্ছা, তা বাক্সের মধ্যে কি?
টিভি,
হুম,
টিভি।
টেলিভিশন, আমরা টেলিভিশন।
ও আমরা টেলিভিশন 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 টেলিভিশন।
টেলিভিশন না? ওমা, ছাগলটাকে মনে হয়। বাক্সের মধ্যে কি ছাগল? হ্যাঁ,
তোর যে অত কইরা কইলাম যে ছাগলের হাসি কান্না একটা অনুষ্ঠান দেখতাছি, তুই কেন বন্ধ করলে না? বারবার কইছি বন্ধ কর বন্ধ কর, না বন্ধ না করিয়ে লইয়া ছুটছে।
ভুলে গেছি, ভুলে গেছি মায়া।
টেলিভিশন চলতেছে। হ্যাঁ, আমি ক্যারেট সোহেল, 24 ক্যারেট।
24 ক্যারেট।
আমার চোখে ফাঁকি দেয়া এত সহজ না। ছাগলের প্রোগ্রাম চলতেছে, ছাগলের হাসি কান্না। কারেন্টের লাইন কই? ব্যাটারির লাইন কই?
চুলার চৌরবিদ্যুৎ চিনেন না মায়া, বুঝিয়ে বলো।
কি
এই তুমি না বলে দুবাই তাহ, দুবাই কি অতই গরিব? হ্যাঁ, সোলার চিনো না? এই যে সূর্যের যে লাইট আছে না, সেইখান থেকে ব্লুটুথের মাধ্যমে চলে।
টিভি কি মুতে? তুই মুতের কালার
ডায়াবেটিস।
কার?
মানুষের যদি ডায়াবেটিস তাহলে যন্ত্রের কি ডায়াবেটিস হইতারে না? এর লাগে তো আমরা হ্যাঁ ডাক্তারের কাছে নিতাছি, মেকানিক
ঘন্টায় ঘন্টায় 6-7 বার মুহূর্তে অনুষ্ঠান দেখতে দেখতে পিচকারি মেরে দেয়, এই জন্য তো আমরা ডাক্তারের কাছে নিতে।
Mechanic doctor. এই অতক্ষণ দাঁড়ায় ফটো কথা কইলে তো ডায়াবেটিসের বাইরে থাকবা। লজাইলো
আমি ক্যারেট সোহেল।
24 ক্যারেট।
আমার চোখে ফাঁকি দেয়া এত সহজ না। উল্টা পাল্টা বুঝাও না। ডাল মে কুছ কালা হ্যায়। বাক্স নামা, নামা, আমি দেখতে চাই বাক্সের ভিতরে কি।
মায়া রাহসে মা, এর মধ্যে যে কালা, এটা কেমনে জানবো?
ওই খোল, বাক্সের ভিতরে কি আছে আমি দেখতে চাই, খোল।
হ্যাঁ?
আমরা খুলতাম কেরে? তোমার যত দেহনের ইচ্ছা আমরা চুলার টিভিটারে, তুমি কুইল্লা দেহ, কুইল্লা দেখতে যাও না অবাক হয়ে ফরবা, টাসকি খাইলবা, তখন আমরা মাঝে মিলে আত্মালি দিয়া।